আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটা হোম থিয়েটার কম্পিউটার বক্স, অনেকে এই নামেই পরিচিত। এটার ভিতরের অবস্থাটা, এটার যে সার্কিটটা থাকে আর কি, 20-25 সার্কিটটা, এটা মানে নষ্ট হয়ে গেছে। কোন একটা টেকনিশিয়ান বাইকে দেখাইছিল, আমি সার্কিটটা আপনাদেরকে দেখাইতেছি, এটা আমার কাছে আছে। এই যে এটাই হলো সেই কাঙ্ক্ষিত সার্কিটটি। এটাকে একবারে বাজে রকমের নষ্ট হয়েছে আর কি। তো যাই হোক, এটাকে চেষ্টা করা যেতে পারতো এটাকে। তার পরবর্তী ওই টেকনিশিয়ান ভাই আইসি খোলা লাগাইছে মনে হয়। তার পরবর্তী এটার যে অবস্থাটা করছে, এটাতে আর কাজ করা কোনো মতেই সম্ভব না। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার মতো করে এটাকে নিয়ে রানিং করা যায়। তো সেই জন্য আমি এখানে 72 97 এক ভলিউমের যে সার্কিটটা আছে, সেই সার্কিটটা দিয়ে আমি মূলত হোম থিয়েটারটাকে কমপ্লিট করার চেষ্টা করব। তো এই জন্য আমাদের এখানে একটা 12 ভোল্ট ট্রান্সফরমার লাগবে, যা আমাদের এই বক্সের মধ্যে প্রথম থেকেই ছিল। তো সামনের যে ডেকোরেশনগুলো আছে, আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই, এই ডেকোরেশনটাকে কিন্তু আমার ঠিক রাখতে হবে, ঠিক আছে? তো এটাকে কিভাবে কাজ করব আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। যদি আমার এই এমপ্লিফায়ারের কাজটা সঠিকভাবে বুঝতে চান,
এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফুল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এটার সামনের যে ভলিউম বাটনের অপশনটা আছে সব কিছু ঠিকঠাক রাখবো।